কি করি তুই? ফাইজলামি করস বেটা তুই। এই সুদ করে রে।
আরে না।
এই যে বিপদে পড়স, কোন জায়গায় টেয়া পাস?
সুমন। সুমন, relax, relax, relax. চাইরবার নির্বাচনে পাস করছি। টেয়া পয়সার অভাব নাই, বুঝছত নি? মানে যা টেয়া পয়সা জীবনে কামাই করছি সুদে মুদে, যদি বছর বছর হজটা না করি, মানুষ তো হাজি সাব ভুলে যাবো গা, বুঝছত নি? এর লাগি এইবারও আবার টিকিট কাটছি, হজটা আগামী মাসে যামুগা।
চেয়ারম্যান সাহেব, এই যে প্রত্যেক বছর যান হজ করতেন, এই যে এলে পাঁচবার গেলেন, থাকলেও তো পারেন না, দোকানে দোকানদারি করলেন।
সৌদি আরব তো এই চুরি বাটপারি করন যায় না, বুঝছো না? অন কষ্ট করে টেয়া পয়সা ইনকাম করে বাংলাদেশে আমার যে একটা মানে পজিশন তৈরি করে লইছি আমি, মরণের আগ পর্যন্ত আর কোনো কাম করন লাগতো না। বাংলাদেশের প্রতি আমার একটা যে একটা দেশপ্রেম আছে, আমার মানে ভিতর থেকে প্রেমটা বাইরে হয়ে, বুঝছো? তো এই দেশপ্রেমটার জন্য আমি বাংলাদেশে আসাটা আমার জরুরি। আর এলাকার মানুষও আমার প্রচুর চায়, বুঝছো? এই কারণে হজ করতে গেলেও এলাকার প্রতি আমার একটা আলাদা টান আছে। না হয় পোলাপাইন চলবো কেমনে? টেয়া পয়সা ইনকাম করার রাস্তা তো আমার থেকেই নেয়।
জুয়েল ভাই, এটা চেয়ারম্যান সাহেব সাহেব না এটা?
হ্যাঁ, যেই পাঞ্জাবি লাগাইছে, আবার কেউ যাবে নাকি?
কিতা রে? ভালো আছিস নি তোরা?
চেয়ারম্যান সাহেব, আপনার বেশ দেখে তো আরো মনটা ভালো হয়ে গেছে গা। পাঞ্জাবি টাঞ্জাবি লাগাই কই যেতেছেন? দাওয়াত টাওয়াত খাবেন নাকি?
এই মিয়া, কথা সাবধান কোন। চেয়ারম্যান সাহেব যাবে, আবার হজ যাইবো।
আরে দোয়া করিস জুয়েল, আগামী মাসে এই ফ্লাইট, বুঝত নি? তো আগের থেকে একটু মানে বেশভূষ চেঞ্জ করে রাখতাছি। মানুষে ভুললে লেগে, প্রতি বছর বছর হজ না গেলে মানুষে ভুললে লেগে আমি যে হজ করি, হাজি সাহেব যে আমি।
বলতো না, যে হারে সুদ খান আপনি, সুদের টেয়া দিয়া যান হজ করতেন, দুদিন পর পর মসজিদের হুজুরের ইমাম সাহেবের বেতন দেন না আপনি, আপনার সভাপতি বানাইছি আমরা, বেতন দেন না আপনি, এই বেতনের টেয়া মাইরা আপনি হজ করতেন যান, আবার কোন সবাই ভুলে যাবো।
কি করি তুই? ফাইজলামি করস বেটা তুই। এই সুদ করে রে।
আরে না।
এই যে বিপদে পড়স, কোন জায়গায় টেয়া পাস?
সুমন। সুমন, relax, relax, relax. তারা আমার এলাকার জনগণ, তারা এসব বলতেই পারে। এগুলা নিয়ে যদি আমরা চেততে যাই গিয়া, তাহলে কি হইব? চেতলে হইব না। জুয়েল, দোয়া টোয়া কর, আগামী মাসে আমার ফ্লাইট।
এই যে আপনি মানুষের উপর হজ করা বললাম, একবার ফরজ করছে, আপনার ভাতিজা না খাইয়া মরতাছে, আপনার চাচতো ভাই একটা না খাইয়া মরতাছে, এটারে কিছু টিয়া সাহায্য করেন, এটা যদি দিয়া সাহায্য করেন, হজের তো সওয়াব পাবেন আপনি বেশি।
না, তুই ভালো কথা কইছত, সমস্যা নাই। এবার ভাই হজ করে আই ফুরি, এরপরের থেকে এই মানুষের কিছু দান টান কইরাম।
তো ঠিক আছে, আমরার লাগি একটু দোয়া টোয়া কইরেন, আর শয়তানরে পাথর মারার সময় বুঝ কইরা মারেন, আবার না আপনার উপরে এ পরে যাইয়েন।
কিরে সুমন, তে এই কথাটা কইলো কে রে যে শয়তান মারানোর সময় চাই আমার দাম?
আমার তো মনে হয় শয়তান আপনারে কইছে। এই বড় শয়তান।
তে শয়তান, তে শয়তান। তার কথা ভাবছিলাম হুনলাম। আমি টেয়া পয়সা দিয়ে তো চালাই রাখছি বেটা। তো আমার চাচতো ভাই কি আমার থেকে কম টেয়া নিয়ে রাখছে? 2 লাখ টেয়া নিয়ে রাখছে। আমি মাসে 4000 টেয়া না লই তার মাত্র।
তার লগে কথা লাভ নাই। হ্যাঁ। এটা ফালতু বলা হয় না, খালি আজারে।